দর্শক, এই ছেলেটা আছে না, আপনার দেখেন আমি এই ছেলেটারে কি জিগাই, ওই কি কয়। এদিকে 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 এদিকে। আচ্ছা আলামিন, তোরা একটা কথা কই।
হুম কি?
আচ্ছা, এখন বেলা কত বাজে? দুইটা, একটা, এক দেড়টা বাজে না?
হুম খুব।
রোদ কেমন? খুব রোদ।
হুম
আচ্ছা, এই এই ভুট্টা বাড়িটা আছে না, এই ভুট্টা বাড়িটার চারিপাশে কয় পাক দিয়ে পাবি এই রোদের মধ্যে?
হুম কম করে হলে দুইশো।
দুইশো। আচ্ছা, দুটা পাক দিয়ে দেখা তো দেখি তোমার শরীরে একটু দৌড় ফেরে দেওয়া লাগবে।
এ যাইবে যাইবে
হ্যাঁ, আচ্ছা, দৌড় ফেরে যাবি তুই এই ভুট্টা বাড়িটা, দৌড় পেরে বেশি না, পাঁচটা পাক ঘুরবি। যা, হ্যাঁ যা, তোকে পঞ্চাশ টাকা এমবি ভরাই দিব আমি, যা।
সত্যি আল্লাহ।
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ দে দে যা। দেখেন দর্শক, এই যে এই ছেলেটা এই পঞ্চাশটা ভুট্টা বাড়ি দৌড় পেরে দেওয়া লাগবে, কিন্তু খুব জোরে জোরে দৌড় পাড়া লাগবে। এই যে, হ্যাঁ, এই যে দৌড় পাড়তেছে। এই সোজা দেখা যায় না তো, হাত তলটা দিয়ে ঘুরবি। হ্যাঁ, হাত তলটা দিয়ে ঘুরবি, হাত তলটা দিয়ে, হাত দেখা,
এ ভাই, তোমাকে টোকন আছে না?
হাত দেখা। হ্যাঁ, ওই যে দৌড় পাড়তেছে।
হ্যাঁ ভাই, এ ভাই এক নাম্বার তোমাকে টোকন আছে, টোকন আছে না?
ভুট্টা বাড়িতে বিশাল ভুট্টা বাড়ি।
ওদেরকে রিভাইভ দাও।
ওরে কইছি তুই এই রোদের মধ্যে পাঁচটা পাক দিবি তো পঞ্চাশ টাকা, পাঁচ দশ পঞ্চাশ, মানে দশ টাকা করে কাউচুল খেতেছে। খুব রোদ, প্রচুর রোদ, এই দেন
এ ভাই, ওই ভাই টোকনটা নিয়ে যান। এ ভাই টোকন নিয়ে যান।
প্রচুর রোদ, রোদের জন্য কোনো হানে যাওয়া যায় না।
এ ভাই আরো আবার টোকন আবার দাঁড়াও।
দৌড়ো দৌড়ো দৌড়ো, ঘোর ঘোর দৌড়ো রে, হ্যাঁ দৌড়ো দৌড়ো দৌড়ো, হ্যাঁ দৌড়ো।
হ্যাঁ ওটা ফালে নিয়ে যান
এই যে দৌড় পারতেছে, দেন পঞ্চাশ টাকা রোদ, এইরকম রোদ একটা খেলা শুরু হচ্ছে।
ভাই। ওদেরকে রিভাইভ রিভাইভ দাও, তাহলে যা।
ওই যে দৌড় পারতেছে, বিশাল বড় ভুট্টা বাড়ি। এই দেন, এই ভুট্টা বাড়ির চারিপাশে ঘুরতেছে, ভুট্টা বাড়ির চারিপাশে ঘুরতেছে। ওই এই এই দৌড় পারতেছে, দেখেন এই যে, এ হাতটা ভাষা, হাতটা দেখা যায় না, ভুট্টা বাড়ি ছিল হাতটা ভাষা। এই দৌড় পারতেছে, এই যে এই যে এই যে এই যে দেখা যায় না ভুট্টা বাড়ি। এই যে এই যে এই যে আসতেছে, এই যে ওই যে এই যে দৌড় পারতেছে, এই যে দৌড়ো দৌড়ো, জোরে দৌড়ে লেও, জোরে দৌড়ে লেও, জোরে দৌড়ে লেও, জোরে দৌড়ে লেও,
এ ভাই তুমি কি ওদিকে নামাইবা?
দুই
তাড়াতাড়ি। কটা হলো মনে রাখিস।
দুইটা হইছে
ধরে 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 ধরে, আরো ধরে আরো ধরে ধরে ধরে
দুই।
আরে লাভ করে আমি তো ভাই এখানে
ধরে ধরে ধরে
এবারে এটা নিয়ে তিন।
ভাই সেকেন্ড হয়ে গেছি ভাই।
ধরে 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 ধরে। দেখেন এই যে দৌড়তেছে, এই যে যাইতেছে, এই যে মানে পাঁচটা পাক দেবো দশ টাকা করে, পঞ্চাশ টাকা। দেখেন দর্শক, এত রোদ, প্রচণ্ড রোদ আর গরম সেই রকম।
ভাই হয়েছে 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 হয়েছে।
এই যে দেখেন দৌড়াইতেছে।
এবারে দিয়ে এবারে এটা নিয়ে
এই হলো আমার শালা।
এই যে দৌড়াইতেছে দেখেন, আপনারা দেখতে থাকেন। এই দেখেন এই যাচ্ছে দৌড়ে, আরো জোরে দৌড়লে, আরো জোরে দৌড়লে, আরো জোরে, আরো পঞ্চাশটার দাম আছে রে, আরো জোরে।
ভাই পারলাম না, পারলাম না ভাই। এ ভাই সামনে
এটি শেষ
এই এটা কিসের সার? এই দেখেন দর্শক, এই যে
সামনে দোকান আছে ভাই, দোকানে ঢোকাই নাও।
তিন হয়েছে
তিন হচ্ছে, এবার নিয়ে তিন হলো।
ছয়টা হয়েছে।
দেখেন দর্শক, ওই দেখেন দৌড়াইতেছে, ওই যে ওই যে দৌড়াইতেছে, ওই যে দৌড়াইতেছে দেখেন।
এবারে, তিন হয়েছে এবারে নিয়ে চাই।
এই যে বিশাল বড় ভুট্টা খেত এটা, পঞ্চাশ টাকার জন্য দৌড়াতেছে এই আমার শালা।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও তুমি ভাই।
এই দেখেন পঞ্চাশ টাকার জন্য দৌড় পাতেছে।
আমাকে নামাইও না ভাই, আমার পরে নামাও।
তা ছেলেরা অনেক অনেকক্ষণ থেকে দৌড় পাতেছে। এই দেখেন অনেকটা হাফসে গেছে, একেবারে কালো হয়ে গেছে দৌড় পাতে পাতে, কি দৌড় পাতেছে। এই দেখেন, এই যে
এ ভাই তুমি চার নম্বরে নামাই দাও।
হয়েছে।
দর্শক, তাহলে কি পঞ্চাশ টাকা দেওয়াই লাগবো?
দুইশো দুইশো দোকান তো এইখানে আছে ভাই।
হ্যাঁ কে আলামিন, পঞ্চাশ টাকা দেওয়া লাগবে?
হুম, কেন দেয় এমনি ধরেছ?
হ্যাঁ এমনি তো পঞ্চাশ টাকা। শোন, আমি তো তোর বউ নাই তাই না? তাহলে তুই পঁচিশ টাকা নে, আমি পঁচিশ টাকা নেই।
এ ভিডিও না ভিডিও।
আমি তো ভিডিও করলাম। আচ্ছা, তা আমি তো ভিডিও করলাম তাই না? তা আমার খাটনি হয়েছে না, আমি তো রোদের মধ্যে দাঁড়ায় খাটনি করে ভিডিও করলাম।
এটা রোহিত কই?
হ্যাঁ রোদই তো, এটা তো পাগলা নাকি?
রোহিত কই?
তুই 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 তো দৌড় পারলি তো, তা আমার খাটনি হয়েছে, ভিডিওটা আমি রোদের মধ্যে তো দাঁড়ায় থেকে এইদিক দেখালাম, এটা তো আমার খাটনি হয়েছে না?
এ কথা হলো ভাই, ভাই
তা কি কি করবি ক
ভাই কথা হলো বলেন।
ক?
এত কষ্ট করে লাস্টে পাঁচটা
হ্যাঁ
পাঁচ টাকা তোমার, পঁয়তাল্লিশ টাকা আমার।
নিতে পারলাম না।
হ্যাঁ
পাঁচ টাকা তোমার।
পাঁচ টাকা আমার, আর তোর কত?
হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। পাঁচ টাকা দিয়ে আমি কী করবো?
ওই যে
তা দর্শক এই দেখেন, আচ্ছা আমি খুব প্রচণ্ড প্রচণ্ড রোদ, রোদের মধ্যে দেখেন এই যে কী অবস্থা হয়েছে, দৌড় পারলো।
পানি নিয়ে খাবেন।
ওরা পঞ্চাশ টাকা এমবি ভরাই দিতে চাইছি, এই জন্য প্রচুর দৌড় পারলো। দৌড় করে এই দেখেন ভুট্টা বাড়িটা বিশাল বড় ভুট্টা বাড়ি, আর রোদ যে উঠছে সেই রকম রোদ, রোদের জন্যে বাইরে মোটেই যাওয়া যাইতেছে না।
উঠতে পারে না,
আর রোদ ঠিক আছে, কিন্তু বাতাস থাকলে রোদ এত লাগতো না।
চালাইছে পানি ফেলার।
মনে করেন যে আপনি দুই মিনিট যদি বাইরে এরকমভাবে এই আমার চর এলাকায় যদি দুই মিনিট আপনারা বাইরে থাকেন, আপনারা সহ্য করতে পারবেন না।
দশ।
তা এত রোদ দেখেন, প্রচুর রোদ।
হ্যাঁ এমবি ভরে দেওয়া নাকি তোমার?
তা যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন, আর সাবস্ক্রাইব করে দিন।